জামালপুর জেলা চন্দ্রা এলাকা গ্রাম, ছেলের হাতে মার খুন, গর্ভধারিণী মাকেও জবাই করতে দ্বিধা করল না ছেলে।
জামালপুরে গাছ কাটাকে কেন্দ্র করে মাদকাসক্ত ছেলের হাতে মায়ের মৃত্যু হয়েছে। মঙ্গলবার সকালে পৌর শহরের হাটচন্দ্র এলাকায় এই ঘটনা ঘটে। জানা যায়, নিহত মঞ্জিলা বেগম সোমবার গাছ ব্যবসায়ী মণ্ডলের কাছে 16,000 টাকা একটি গাছ বিক্রি করেন। সকালে মণ্ডল তার লোক নিয়ে সেই গাছ কাটতে আসলে মঞ্জিলার মাদকাসক্ত ছেলে মঞ্জু গাছ কাটতে বাধা দেয়। এক পর্যায়ে মণ্ডলকে চাকু দিয়ে আঘাত করে মঞ্জু। এ সময় ছেলেকে বাধা দিতে গেলে মঞ্জিলা বেগমকে উপর্যুপরি ছুরিকাঘাত করে ছেলে। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। আর ঘটনার পরই পালিয়ে যায় মঞ্জু।
এখন পর্যন্ত অদ্যাবধি অভিযোগ পাইনি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ।
যে গাছ মারে ধাক্কা মেরে ফেলে দিয়ে জবা করলো, আর যে গাছ কাটতেছিল ওনাকেও মেরে মারছে, উনি মেডিকেলে ভর্তি আছে।
মঞ্জিলা বেগম জিরা নামের একজন মহিলাকে তার মাদকাসক্ত ছেলে গাছ কাটাকে কেন্দ্র করে ছুরিকাঘাত করছে। আমরা ঘটনাস্থলে আইসা ওই মঞ্জিলা বেগম জিরাকে মৃত অবস্থায় পাই এবং তার দেহে অনেকগুলো আঘাতের চিহ্ন আছে এবং যে গাছ কাটতে আসছিল গাছের ব্যাপারী ফরিদ মণ্ডল, তাকেও আহত করে সে বর্তমানে জামালপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছে।